নমস্কার সবাইকে, আমার এই ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন নতুন একটা পর্বে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা খুবই মজাদার একটা নাস্তা রেসিপি। এই রেসিপিটা ছোট বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে।
চলো রেসিপিটা তৈরি করে নিই। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে লাগবে আমার ডিম। তো আমি এখানে দুটো ডিম ব্যবহার করব প্রথমে, পরে আমার আরও বেশ কয়েকটা ডিম লাগবে। প্রথমে আমি ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। আমি এখানে তো বললামই প্রথমে দুটো ডিম লাগবে। দুটো ডিমই থেকে আমি কুসুমটা খুব সাবধানে বের করে নেব। আর এই সাদা অংশটা কিন্তু আমি ফেলবো না, পরে আমার এই সাদা অংশটা কাজে লাগবে। এই ডিমের কুসুমের মধ্যেই আমি দিয়ে দেব স্বাদ মতন নুন, আর তারপরেই দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আর এর সাথে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ তেল। আর এই হাফ কাপ তেলের মধ্যেই আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে ঘি, বা 1 টেবিল চামচের থেকে আরও একটু বেশি দেব ঘি। ধরো এখানে 1/4 কাপ পরিমাণ ঘি আর তেল আছে, সেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এই ডিমের মধ্যে কিছুটা আমি ঢেলে দেব। এই ধরো হাফের থেকে একটু বেশিটাই আমি ডিমের মধ্যে ঢেলে দিলাম। তারপর এটাকে ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না চিনিটা একটু গুলে যাচ্ছে। এটা যখন গোলানো হয়ে যাবে এটাকে আমি একটু সাইড করে রেখে দেব। এবার একটা পাত্র নিয়ে নেব। সেই পাত্রটার মধ্যে নিয়ে নেব কিছুটা ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করছি। আর আমার এই মেজারমেন্ট কাপটা, এই 200 গ্রামের এটা মেজারমেন্ট কাপটা, সেখানেই আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। আর একটু ময়দার মাঝখানে একটু গ্যাপ করে নেব, আর সেই গ্যাপের মধ্যেই ঢেলে দেব যে ডিম আর তেলের মিশ্রণটা আমি করে রাখলাম সেটাই আমি এর মধ্যে ঢেলে দিলাম। তারপর এটাকে আমি ধীরে ধীরে ময়ান করে নেব। যতক্ষণ না এটা ভালো করে ভালো করে এটা মিশে যাচ্ছে ময়দার সাথে ততক্ষণ ধরে একটু ময়ান করে নেব। আর হাতে মুট করে দেখব যে ময়ানটা হয়েছে কি না। তারপরেই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করব। একবারে কিন্তু অনেকটা পরিমাণে জল আমি এর মধ্যে মেশাবো না। বেশি জল এর মধ্যে ব্যবহার করে দিলে না ডোটা একটা আঠালো ডো তৈরি হবে। যেই ডোটা আঠালো ডোটা আমার কোনো দরকার নেই। আঠালো ডো করলে আমার পরোটাটা ভালো হবে না। এরপরেই আমি দেখো এই কিচেন টেবিলের ওপরে নিয়ে এই টেবিলের ওপরে এটাকে ফ্ল্যাট করে নিচ্ছি একটু হাতের সাহায্যে। এবার চাকু দিয়ে এটাকে আমি চার ভাগ করে নেব ছুরির সাহায্যে। চার ভাগ করে নেওয়ার পর ভিডিওতে যেইভাবে দেখতে পাবে সেইভাবেই আমি একটু এলোমেলো করে একটু সাজিয়ে নেব। এইভাবে সাজানোর ফলে কি হবে, পরোটাটার মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হবে। এটাকে আবারও আমি হাত দিয়ে ভালো করে ফ্ল্যাট করে নিচ্ছি। এইভাবে করে করে আমি পরোটাটাকে লেয়ার তৈরি করব। যতটা লেয়ার তৈরি হবে না পরোটাটা ততটাই মুচমুচে তৈরি হবে। এই কাজটা আমি প্রায় 3বার মতন করেছি, 3 থেকে 4বার এই কাজটাকে করতে হবে। এইভাবে কেটে এলোমেলো করে সাজিয়ে নিতে হবে, তাহলেই পরোটাটা কিন্তু দারুণ তৈরি হবে। কাজটা একটু দেখে মনে হচ্ছে পরিশ্রমের, কিন্তু কি বলতো, কোনো ভালো কাজ করতে গেলে না একটু পরিশ্রম তো করতেই হয় বলো। যখন এটা এত দারুণ খেতে হবে, বাড়ির সবাই যখন এত খুশি হয়ে তোমার প্রশংসা করবে, তখন এই খাটনিটা তোমার একদমই কিছুই মনে হবে না, তখন তোমার এই খাটনিটা একদম সার্থক মনে হবে। এইভাবে করে আমি 3 থেকে 4বার করে নিয়েছি। তারপরেই আমি এটাকে আবারও এক জায়গায় দলা করে একটা বাটির মধ্যে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেব। দিয়ে ওপর থেকে একটু 1 চামচ মতন যে তেল আর ঘিয়ের মিশ্রণটা রেখেছিলাম সেটাই ওপর থেকে দিয়ে আবারও একটু ঢাকনা চাপা দিয়ে 20 মিনিটের জন্য আমি এটাকে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি আরও একটা কাজ করে নেব। তো আমার একটা পেঁয়াজ লাগবে, তার জন্য আমি একটু পেঁয়াজ একটু কুচি করে কেটে নেব। পেঁয়াজটা আমার একটু বেশ ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ লাগবে, আর লাগবে কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন ঝাল যতটা খাও ততটা নিয়ে নেবে। আর নিয়ে নেব একটু ধনে পাতা। এটা পুরোটাই অপশনাল, তোমরা চাইলে দেবে, না চাইলে নাও দিতে পারো। এবার দেখো পেঁয়াজ আর লঙ্কা সমস্তটাই কাটা হয়ে গেল। দিয়ে এটাকে আমি আলাদা করে রাখলাম। আর যে ডিমের বাটিটার সাদা অংশটার মধ্যে আমি যে বাটিটার মধ্যে রেখেছিলাম সাদা অংশটা, তার মধ্যে আরও দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে যে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা যেটা আমি কাটলাম সেটাই এই ডিমের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু পরিমাণ মতন স্বাদ মতন নুন দেবো, যতটা প্রয়োজন নুন দিয়ে আমি এটাকে ফেটিয়ে নেব। খুব বেশি ফ্যাটানোর এখানে প্রয়োজন নেই। ডিমের অমলেট করবার জন্য আমরা যেমন করে ফ্যাটাই ঠিক সেইভাবেই একটু ফেটিয়ে নিলেই চলবে। দেখো ফ্যাটানো হয়ে গেছে, এটা সাইড করে রেখে দিলাম। এবার দেখো ডোটাও বেশ 20 মিনিট পর সেট হয়ে গেছে। ডোটাকে আমি কিচেন টেবিলের ওপরে আমি এটাকে নামিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি বেলে নেব। বেশ বড় করে পাতলা করে আমাকে এটা বেলতে হবে। তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে আমি কতটা পাতলা করে আর কতটা বড় করে এখানে বেলেছি। বেলে নেওয়ার পর ওপর থেকে আমি যে তেল আর ঘিয়ের মিশ্রণটা কাপের মধ্যে রেখেছিলাম সেখান থেকেই একটু নিয়ে ভালো করে ছড়িয়ে হাত দিয়ে চারিদিকে তেলটাকে মাখিয়ে নেব যাতে কোনো অংশ বাদ না যায়। দিয়ে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিলাম, ময়দাটা যেন চারিদিকেই ছড়ানো হয় যাতে একটুও গ্যাপ না থাকে, তাহলে যখন যে লেয়ারটা হবে না সেই লেয়ারটা খুলবে না। এরপরে আমি ছুরি দিয়ে এটাকে কেটে নেব। আমি এখানে 4টে ভাগে কেটে নিয়েছি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে আমি চওড়া করে কাটছি। আমি এখানে 4টে ভাগ করে নিয়েছি, আর ধারের যে অংশটা সেই অংশটাকে বাদ দিয়ে দেব। আর এই অংশটাকে আমি ফেলবো না, এটাকেও আমি একটু পরোটা করে বানিয়ে নেব। আর এখান থেকে যে পরোটাটা এটাকেও আমি ভাঁজ করে নেব। যেটা কাটলাম এই যেরকম আমরা স্কোয়ার পরোটা করলে যেরকম ভাঁজ করি ঠিক সেইভাবে ভাঁজ করে নেব। একটা ভাঁজ দেওয়ার পরে ওপর থেকে আবারও একটু ঘি ছড়িয়ে দিয়ে, যে মিশ্রণ ঘি আর তেলের যে এটা করেছিলাম সেটা একটু ছড়িয়ে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটু ময়দা। আবারও ময়দাটা এই কারণে দিচ্ছি যাতে লেয়ারগুলো ভাজবার সময় ভালো করে খুলতে পারে। এইভাবে প্রতিটাই আমি তেল আর ময়দা দিয়ে ভাজ করে নেব। দেখো এবার এগুলোকে বেলবার প্রয়োজন আছে, তো এবার বেলে নেব। একটু বড় করে আমি চৌকো করে বেলে নেব, যেরকম চৌকো পরোটা হয় ঠিক সেইভাবে একটু বড় করে পাতলা করে বেলে নিচ্ছি। আর আগে থেকেই না আমি কড়াইতে ফ্রাইং প্যানে একটু ছড়ানো জায়গা লাগবে এটা ভাজার জন্য একটু তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একটু মিডিয়াম আঁচে আমি গরম করেছি, কারণ কি বলো তো বেশি আঁচ দিয়ে দিলে না পরোটাটা পুড়ে যাবে। আর যখন এরকম পরোটাটা ওপর থেকে ফুলে আসবে তখন ছুরি দিয়ে পরোটার ওপরের লেয়ারটাকে আমি একটু কেটে নেব। এইটা সাবধানে খুব করতে হবে যাতে নিচ থেকে নিচের লেয়ারটা না কেটে যায়। একটা কেটে দেওয়ার পর একটা দেখো পকেটের মতন তৈরি হয়ে গেল। সেই পকেটের মতন জায়গার মধ্যে যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম, ডিম আর পেঁয়াজটা, সেটাই একটু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা কাজটা করতে করতে নিচের দিকটা না সেটা একদম কিন্তু ভাজা হয়ে গেছে আর মুচমুচে হয়ে গেছে। আর এই পরোটাটা না দেখছো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর এইটা যখন তুমি বাড়িতে সবাইকে রান্না করে খাওয়াবে না, সবাই তো তোমার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে। এটা সকালের জলখাবারে করতে পারো, সন্ধ্যের চায়ের সাথে তো একদম জমে যাবে। আর যদি বাড়িতে কোনো অতিথি আসে তাকেও করে দিতে পারো।